আসসালামু আলাইকুম, আমি কলি আক্তার। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি দেশের বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই জানেন কানাডা দেশে যাওয়ার জন্য বাংলাদেশের মানুষ অনেকে আগ্রহী হলেও বিভিন্ন সমস্যার কারণে আপনারা যেতে পারতেছেন না। আমরা তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা পাসপোর্ট রেডি করে রাখছেন কানাডা দেশে যাওয়ার জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কানাডা দেশে কিছু কাজ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কাজের ধরনগুলো হলো ফুড প্যাকেজিং, যার বেতন হলো 2900 কানাডিয়ান ডলার। গৃহিণী কাজের জন্য যার বেতন হবে 1476।
যারা গৃহিণী কাজে যাবে বলো।
যারা গৃহিণী কাজে যাবে তাদের বেতন হলো 1476 কানাডিয়ান ডলার। সিকিউরিটি, যার বেতন হবে 2254 কানাডিয়ান ডলার। কন্ট্রাকশন, যার বেতন হবে 2100 কানাডিয়ান ডলার। ইলেকট্রিশিয়ান, যার বেতন হবে 2455 কানাডিয়ান ডলার। কৃষিকাজে কর্মী লাগবে, যার বেতন হবে 2345 কানাডিয়ান ডলার। বিভিন্ন নির্মাণ কাজে আরও কিছু কর্মী লাগবে, যার বেতন হবে 2143 কানাডিয়ান ডলার। চাকরির সুযোগ সুবিধা, ভিসার মেয়াদ 2 বছর। যারা কানাডা দেশে যাবেন তাদেরকে কানাডা দেশে যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। সপ্তাহে 48 ঘন্টা কাজ করতে হবে। কানাডা দেশে যাওয়ার জন্য সময় লাগবে আপনার 120 হতে 140 দিন। মোট আপনাদের খরচ হবে 12 লক্ষ টাকা। আপনাদের কানাডা যেতে যে সকল ডকুমেন্টস লাগবে সেগুলো হলো পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং ফাইলের সাথে জামানত বাবদ মিনিমাম 50,000 টাকা জমা দিতে হবে এবং প্রসেসিংয়ের জন্য 5,000 টাকা খরচ দিতে হবে। যদি কোনো কারণে ভিসা না হয় তাহলে আপনাদের জমানোর টাকা ফেরত দেওয়া হবে। ভিসা স্টাম্পিং হলে বাদ বাকি টাকা পরিশোধ করতে হবে। সুতরাং যারা কানাডা যাওয়ার জন্য আগ্রহী তারাই একমাত্র আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 01941903701।